হ্যাঁ, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, আমরা সবাই সেটা জানি। তাই ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম পাঁচটা আটচল্লিশে সুভাষগ্রাম থেকে ট্রেন ধরার জন্য। তো প্রথমে নামখানা ট্রেনে উঠলাম, ওঠার পর দেখি জায়গা নেই, তাই দাঁড়িয়ে থাকলাম। কিছু দূর গিয়ে বসার জায়গা পেলাম। বাইরের দৃশ্য দেখতে দেখতে বসতে বসতে চলে গেলাম কাকদ্বীপ স্টেশনে। কাকদ্বীপ স্টেশনে নামার পর এখান থেকে টোটো স্ট্যান্ডে যাব। টোটো স্ট্যান্ড থেকে কত কি ভাড়া সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি, চলো তাহলে। তোমাদের ট্রেন এক নম্বরে কিংবা দু নম্বরে দিক, তোমরা বাইরের দিকে যাবে। বাইরের দিকে গেলে কিন্তু এই টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। টোটো স্ট্যান্ডে প্রতিজনের ভাড়া হচ্ছে পঁচিশ টাকা করে। দশ থেকে পনেরো মিনিট টোটোতে বসে থাকার পরে কিন্তু তোমরা পৌঁছে যাবে গঙ্গাসাগর যাওয়ার যে গেটটা তোমরা দেখতে পারবে, মানে ভ্যাসালের সামনে কিন্তু তোমরা পৌঁছে যাবে। কিন্তু ভ্যাসালের একটু দেরি ছিল, তাই জন্য আমরা আগে চা খেয়ে নিলাম। চা খেয়ে নেওয়ার পরে আমরা ভ্যাসেলের টিকিট কাটবো, তারপরে ভ্যাসেলে উঠবো, কারণ এখানে কিন্তু অনেকক্ষণ পর পর ভ্যাসেল। আমরা আজকে কোথায় যাচ্ছি?
গঙ্গাসাগর।
জোরে
গঙ্গাসাগর।
হচ্ছে টিকিট কাউন্টার। ও এখানে নজন। দাও পাখির দানা তো, সাদা সাদা পাখিগুলো উড়ে যেগুলো সেগুলো। আমরা ভ্যাসেল ঘাটের সামনে এসে দাঁড়ানোর পর দেখলাম একটা ভ্যাসেল ছেড়ে চলে গেল। তো আমাদেরকে আবার অনেকক্ষণ দাঁড়াতে হলো, তারপরে কিন্তু আমাদের ভ্যাসেল চলে আসলো। তো তাড়াতাড়ি করে আমরা চলে গেলাম জায়গা নেওয়ার জন্য, কারণ এখানে কিন্তু অনেক মানুষ উঠবে, আর যতক্ষণ না প্রত্যেকটা মানুষ বোট থেকে নামছে ততক্ষণ পর্যন্ত কেউ কিন্তু বসতে পারবে না, যেতেও পারবে না। এখানে কিন্তু অনেক সিভিক ভলেন্টিয়ার রয়েছে, অনেক গার্ড রয়েছে। তো আমরা তাড়াতাড়ি করে বসার জায়গা নিয়ে নিলাম, কিন্তু জায়গা নেওয়ার পরও দেখলাম মানুষজনের এত ভিড় গঙ্গাসাগরের জন্য। তারপরে বাইরের দৃশ্যটা দেখতে দেখতে আমরা কখন যে পৌঁছে গেলাম, কখন বলতে প্রায় পঞ্চাশ মিনিট সময় লাগে। কিন্তু আমি ভাবছিলাম জলের মধ্যে এত কারেন্টের তারের জিনিস কিভাবে করলো, আর এই পাখিগুলো উঠছে দেখো, জাস্ট অসাধারণ লাগছে। আর তোমরা যদি এই খাবারগুলো কেনো, সে খাবারগুলো কিন্তু তোমরা জলে ছেটালে কিন্তু পাখিগুলো তোমাদের কাছে চলে আসবে। এই এক্সপিরিয়েন্সটা আমার ভীষণই ভালো লেগেছিলো, এত ভালো লাগছিল পাখিগুলোকে দেখে। তো বাইরের দৃশ্য দেখতে দেখতে পঞ্চাশ মিনিট কাটানোর পর আমরা নেমে পড়লাম অবশেষে গঙ্গাসাগর যাওয়ার যে ঘাট রয়েছে সেখানে। এখানে welcome to Gangasagar রয়েছে। এই গেটটা দেখে তোমরা বার হবে, বার হওয়ার পর তোমাদের সামনে অনেক গাড়ি দেখতে পারবে, কিন্তু এখান থেকে তোমরা কোনো গাড়িতে রিজার্ভ করো না। তোমরা একটু আগেই গেলে বাস স্ট্যান্ড পাবে আর অটো স্ট্যান্ড পাবে। বাস স্ট্যান্ডে যদি তোমরা যাও, বাসের ভাড়া হচ্ছে প্রতিজনের চল্লিশ টাকা, আর অটো ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা পার হেড। কিন্তু তোমরা যদি গাড়ি ভাড়া করে যাও তাহলে কিন্তু তোমরা বাইশশো পঁচিশশো টাকা করে ভাড়া নেবে, ওরা নিয়ে যাবে নিয়ে আসবে, এরকম একটা সিস্টেম আছে। তো এখানে প্রায় তিরিশ কিলোমিটার যাওয়ার পর কিন্তু আমরা পৌঁছে গেলাম গঙ্গাসাগরের গেটের সামনে, মানে এখানেই কিন্তু অটো স্ট্যান্ড দাঁড়াবে অটো। এবার এখান থেকে আমি চলে গেলাম, আমি এখন চলে এসেছি ভারত সেবা আশ্রমে। ভারত সেবা আশ্রমে চেক ইন করলাম। চেক ইনটা কীরকম হয় আমি তোমাদেরকে পরে বলছি। এখান থেকে কম্বল দিয়ে দিল। আরে দেখো এত সুন্দর রুমের যে বাইরের ডেকোরেশনটা খুবই ভালো, বাচ্চাদের জন্য খেলার জন্য কিছু রয়েছে। আর এখানে একটা মন্দির রয়েছে। অবশেষে আমরা কিন্তু রুমে ঢুকলাম। আমাদের দশ জনের রুম ছিল, আমাদের ভাড়া নিয়েছিল আটশো টাকা। দশজন কিন্তু থাকতে পারবে, কিন্তু আমরা গেছিলাম নজন। এখন যাচ্ছি স্নানের ঘাটে, আর যাব কপিলমুনির আশ্রমে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না।
একদমই স্কিপ করবে না কিন্তু।
একটা কথা জানিয়ে রাখি, যদি তোমরা হাঁটতে পারো তাহলে কিন্তু দশ মিনিট হাঁটলেই কিন্তু তোমরা কপিলমুনির আশ্রমে যেতে পারবে।
মেলার জন্য কাজ বাজ হচ্ছে, দোকান বসবে, মেলার সব দোকান বসবে, হ্যাঁ সব মেলার সমস্ত রকমের দোকান বসবে, এই জন্য সব দাগ দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেলার জন্য এখানে সব হবে। জল এখনো দশ মিনিট হাঁটতে হবে। মন্দির থেকে প্রায় দশ মিনিট হাঁটতে হবে। হাঁটার পর কিন্তু তোমরা এরকম জায়গা দেখতে পারবে যেখান থেকে তোমরা সামুদ্রিক জিনিসপত্র কিনতে পারবে। তারপরে কিন্তু তোমরা স্নান করার জায়গায় যেতে পারবে। আর বলে দিই, এখানে যে জায়গাটা স্নান করার খুবই নোংরা অবস্থায় পড়ে রয়েছে। চারিপাশে যেখানেই দেখতে পারবে সেখানেই নোংরা পড়ে রয়েছে। অবশ্য এখানে মানুষজনের ভিড়টাও তো অবশ্যই অনেক বেশি। তো এখানে স্নান করলে মেয়েরা যদি থাকে তারা কিন্তু এখানে জামা কাপড় ছাড়ার জন্য জায়গা রয়েছে, তার জন্য তোমাদেরকে কুড়ি টাকা করে দিতে হবে। তাড়াতাড়ি করে জলে চলে গেলাম। জল কিন্তু মারাত্মক ঠান্ডা, আর জল কিন্তু অনেক ঘোলা ছিল। যাই হোক, তোমাদেরকে একটুখানি ভিডিও শ্যুট দেখিয়ে দিই। আমি জলে নামলাম, নামার পর ফোনটা বাবার কাছে রেখে আমি কিন্তু একটা ডুব দিয়ে নিলাম। তারপরে চলে গেলাম এই ভাইটার দোকানে। এখান থেকে তোমরা তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যে যেরকম চাও সেরকম ডালা নিয়ে তোমরা কিন্তু মন্দিরে যেতে পারো। তো ডালা নেওয়ার পর আমি চলে গেলাম মন্দিরের দিকে। তো এটাই হচ্ছে মেন মন্দির, কপিলমুনি দেবের আশ্রম। এর ভেতরে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ রয়েছে। এখানে কিন্তু একজন সিকিউরিটি রয়েছে যে তোমাদেরকে ফটো তুলতে বারণ করবে। তো আরও অনেক ঠাকুরের এখানে মূর্তি রয়েছে। তো আমি কোনো মতে ঠাকুরের একটা ছবি তুলতে পেরেছি তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য, কারণ সবাই তো গিয়ে উঠতে পারে না, তাই তোমাদের জন্য এই রিস্কটা আমি নিলাম। তারপরে কিন্তু পুজো দেওয়ার পর এই হোটেলটাতে আমরা চলে আসলাম। এখানে কিন্তু মিল সিস্টেম, পঞ্চাশ টাকাতে সবজি ভাত পাবে তোমরা। এখানে কিন্তু আনলিমিটেড ভাত, তরকারি সব কিছু পেয়ে যাবে তোমরা। আর ওখান থেকে খাওয়ার পর চলে আসলাম আবার আমাদের ভারত সেবা আশ্রমে। এবার তোমাদেরকে ভারত সেবা আশ্রমের ট্যুরটা দিয়ে দিই। ভারত সেবা আশ্রমটা কিন্তু অনেকটাই জায়গা নিয়ে রয়েছে, আর এখানে অনেক পরিমাণে প্রায় দুশো তিনশো খানার ওপরে রুম রয়েছে। এখানে বাচ্চাদের জন্য স্কেটিং রয়েছে। এখানে তোমরা যদি থাকতে চাও যে অনেক মানুষ এসে থাকবে, তাহলে কিন্তু তোমরা থাকতে পারবে। আর রুম শুরু হচ্ছে মাত্র দুশো টাকা থেকে। দুশো টাকা থেকে কিন্তু তোমরা রুম পাবে, দুজন থাকতে পারবে আর বাচ্চা থাকতে পারবে। দেখেছো তোমরা কত বড় এরিয়া, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরোটা ঘুরে আমি। তারপর রুমে চলে যাওয়ার পর একটু রেস্ট নেওয়ার পর সন্ধেবেলা বেরোলাম একটু বাইরের দিকে। বাইরের দিকে বেরোতেই ভারত সেবা আশ্রমের বাইরে দেখি এই দেখো কত ভাজা পোড়ার দোকান। আমার তো দেখে লোভ লাগছিল, কিন্তু এখন খাবো না, একটু পরে খাবো। প্রথমে চলে গেলাম এই গুড়ের দোকানটাতে। এখানে কিন্তু চোখের সামনে গুড় তৈরি করছিল, এই গন্ধতে জাস্ট অসাধারণ লাগছিল আমার।
পাড়া গ্রামে আমার বাড়ি ছিল, আমি চাই না সবসময় বস্তা নিয়ে যাচ্ছি, আম যাইছে, আম যাইছে।
তো এখানে একশো চল্লিশ টাকা থেকে গুড় শুরু হচ্ছে। গুড়টা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, তাই জন্য আমরা বাড়ির জন্য নিয়ে চলে আসলাম। তারপরে চলে গেলাম চায়ের দোকানে, গরম গরম চা খেলাম, কারণ ঠান্ডাতে চা না খেলে তো ভালো লাগে না।
সদা আমাদের জানে আমি কি করে।
চা খাওয়ার পর রুমে গিয়ে কিছু একটু খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা বাড়ি যেতে হবে, কিন্তু তার আগে কপিলমুনি দেবের আশ্রমে যেতে হবে। তাই জন্য সকালবেলা আশ্রমের সামনে থেকে এই দোকান থেকে চা খেলাম। চা খাওয়ার পরে আমরা চলে গেলাম নাগা সন্ন্যাসীদের কাছে।
এনারা কিন্তু সবাই প্রায় চলে এসেছে, কারণ আমি ভিডিওটা শ্যুট করছি গঙ্গাসাগর মেলার ঠিক কুড়ি দিন আগে। তো এখন কিন্তু সবাই চলে এসছে। আমরা বেশি দেরি করলাম না, তাড়াতাড়ি করে চলে গেলাম নাগা সন্ন্যাসীদের কাছে আর তাদের কাছ থেকে আশীর্বাদ নিতে থাকলাম। আর এখানে কিন্তু তোমরা যে টাকাটা দেবে সন্তুষ্ট হয়ে ভালোবেসে, সেটাই কিন্তু তারা গ্রহণ করবে, তাদের কিন্তু কোনো রকম চাহিদা নেই। এটা কিন্তু খুবই ভালো লাগলো আমার। তাদের মুখ থেকে কিছু কথা শুনে নেওয়া যাক। कितने दिन तक है?
मेला तक, मेला,
हाँ, मेला तक। फिर कहाँ जाएंगे?
फिर कुंभ के मेले, फिर नेपाल, फिर उसके बाद केदार।
नेपाल, केदार। फिर जब यहाँ पे मेला लगेगा फिर आएंगे यहाँ।
मेला माघी पूर्णिमा तक यहाँ कामाख्या नहीं जाता, बंद कर दिया। जो बोलना सही, पशुपतिनाथ, मुक्तिनाथ, केदार। इधर से महाशिवरात्रि पशुपतिनाथ, नवरात्रा मुक्तिनाथ, नेपाल। तीन हजार किराया, हजार रुपये परमिट, चीन का बॉर्डर। उसके बाद सीधा केदार, फिर यहाँ आयो गयो आयो गयो, इतना ही बात।
ठीक
ये लेकर हम यहाँ जाते हैं, हम यहाँ जाते हैं, नहीं।
এখানে কি মেলা পর্যন্তই থাকবেন না পরে চলে?
হ্যাঁ হ্যাঁ।
मेला ज्यादा हुई, मेला के बाद हुई, मेला के अभी पहले नहीं होगा, बाद होगा। सत्रह अठारह उन्नीस बीस में मेला चलेगा जो।
তারপর রুমে গিয়ে ব্যাকপ্যাক করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ও হ্যাঁ, তোমরা কিন্তু কপিলমুনির আশ্রমের পাশেও কিন্তু এরকম হোটেলে থাকতে পারবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। গঙ্গাসাগর ভ্রমণ হয়ে গেল। দেখা হবে পরের একটা ভিডিওতে কোনো একটা জায়গায়, নতুন একটা জায়গায়। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে না সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।